পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই
আমার ছোট ভাই ওয়ারদুনের প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা চলছে। এই প্রোগ্রামটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে। Wardun 6টি ইভেন্টে পার্টিসিপেট করেছে এবং সবগুলোই হচ্ছে ইনডোর অ্যাক্টিভিটিস।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ কবিতাটি।
রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতাটি সিলেক্টেড ছিল, তাই আমার ভাই বীরপুরুষ কবিতাটি আবৃত্তি করলো।
ভাবছো হেলেম কোথায়? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় ময়া নদীর সোঁতা। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে। আসসালামু আলাইকুম। আমার এই গল্পটি গ্রিক মিথোলজি থেকে নেওয়া, ড্যাডালাসের পুত্র ইকারাসকে নিয়ে। এক দেশে ছিল এক রাজা। রাজার রাজ্যে মিনোটর নামে এক ভয়ানক জন্তুর আক্রমণ হয়েছিল। জন্তুটি অর্ধেক মানুষ ও অর্ধেক ষাঁড় বিশিষ্ট।
গল্প বলা ইভেন্টে গল্পের কোনো নির্ধারিত টপিক ছিল না। আমার আম্মু যখন স্টুডেন্টদেরকে ইকারাসের গল্পটি পড়াচ্ছিল, তখন আমার ভাই এই গল্পটি খুব পছন্দ করে ফেলেছিল। তাই সে এই গল্পটিকে আম্মুকে সাজিয়ে দিতে বলল এবং এটাকেই সিলেক্ট করলো।
দাদু ভাই, ও দাদু ভাই।
একক অভিনয়টা আম্মু নিজে বানিয়ে দিয়েছিল বৃদ্ধাশ্রম নিয়ে।
জাতীয় কর্মসূচির অংশ হিসেবে প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2024-এ সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমার যে বিষয় নির্ধারণ করা হয়েছে তা হলো জুলাই বিপ্লব।
উপস্থিত বক্তৃতায় আমার ভাই টোকেনে পেয়েছে জুলাই বিপ্লব। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, এ গানটিতে নাচ করছিল আমার ভাইয়ের বন্ধু। বিভিন্ন প্রতিযোগীরা তাদের পারফরমেন্স করছিল। গানগুলো সহ দিতে পারলে আপনাদের কাছে আরও ভালো লাগতো, কিন্তু কপিরাইট হয়ে যাবে বলে গানগুলো দিতে পারছি না। এখন এভাবেই দেখে নেন।
খ শাখার এই নাচটি প্রথম স্থান অধিকার করেছিল। ইউনিয়ন পর্যায়ে আমার ভাই 5টায় ফার্স্ট হয়েছে এবং একটায় সেকেন্ড হয়েছিল। তাই উপজেলায় যেতে হয়েছিল 5টি ইভেন্ট নিয়ে। সেখান থেকে 3টির ভিতরে ফার্স্ট হয়েছিল এবং 2টিতে সেকেন্ড হয়ে গিয়েছিল। এবার জেলা পর্যায়ে যেতে হবে 3টি ইভেন্ট নিয়ে। যদিও আম্মু বলেছে যে এবার জেলা পর্যায়ে যাবে না, তারপরেও দেখা যাক কি হয়।
কবিতা আবৃত্তি, কবিতা আবৃত্তি।